আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মাজলাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আদ্যশক্তি জগৎ মাতা মা খাতুনে জান্নাত, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাওলাল মুমিনিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাওলা ইমাম হাসান হোসেন আলাইহিস সালাম। আমি সর্বোপরি একটা কথা বলতে চাই, ওয়াহাবি খারিজি এজিদিরা তারা একটা নাটক সাজাইছে আমার মা খাতুনে জান্নাতকে নাকি মাটি কবর যখন দেয় তখন নাকি মাটি চিনে না, এই বলে মাটির কথা বলে। যাকে যদি সৃষ্টি না করতো রহমাতাল লিল আলামিন তার মেয়েকে তার মেয়েকে মাটি চিনে না, এইসব কথাবার্তারা ফাউল কথা। আমার রাসূল নাকি ইহুদির বাড়িতে হ্যাঁ একটা খেজুরের লাগে খাটতে যেত, তিন মজুর হিসেবে খাটেছে। সব কথাবার্তা শোনেন না। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোদ্দটা স্ত্রী ছিল, তার বাড়িতে হাজার হাজার গোলাম ছিল, গোলামকে মুক্তি দিয়েছে, খাওয়াইছে। এই ওয়াহাবি খারিজিরা ইসলামকে ধ্বংস করছে, পেট পূজারি। এই পেট পূজারি থেকে আপনারা সাবধান থাকবেন। আমি একটা কথা বলতে চাই, আমি এই মাওলা ইমাম হোসেন আলাইহিস সালামের এই দশই মহরম শোক দিবস পালন করছি। যারা অন্তরের অন্তরস্থল থেকে মাওলা ইমাম হোসেনের জন্য কাঁদবেন এবং তাদের আত্মত্যাগ উৎসর্গ করবেন, তাদের সয় সম্পত্তি যা আছে তাদেরকে জান্নাতে না মাওলা ইমাম হোসেন জান্নাতে না নিয়ে যাবে না। আমি বলছি, তারা বলে নাকি রাসূল অলিয়া উলিয়া সাফায়াত করতে পারবে না। আমি শামীমউদ্দিন জালালি বলছি, আমার নাম শামীমউদ্দিন জালালি, জালালিয়া চিশতিয়া খানকা শরীফ। দুজক আমাকে পুরাণের ক্ষমতা নাই, দুজক আল্লাহ সৃষ্টি করে সেটা আমাকে পুরাণের ক্ষমতা নাই। অলিয়া উলিয়া তো দূরের কথা থাক। যাই হোক, এখন আপনারাই ওয়াহাবি খারিজি এদের কথা শুনবেন না। আমাদের সাথে দশই মহরম বিশ্ব শহীদ দিবস আমরা পালন করছি, প্রতি বছর আমাদেরকে সহযোগিতা করবেন, আপনারা আসবেন, আপনারা অন্তরের স্থল থেকে ভালোবাসবেন ইনশাল্লাহ। আমরা ইমাম হোসেন মা খাতুনে জান্নাত, ইমাম হোসেনের জন্য কান্দবো, আমাদের জন্য মা। আল্লাহ যাকে মা বলে ডেকেছে সেই মা আমাদের জন্য দাঁড়িয়ে থাকবে। আমরা সুদ খাবো নামাজ পড়বো এ লোক আমরা না, আমরা ঘুষ খাবো নামাজ পড়বো এ লোক আমরা না, আমরা খাঁটি প্রেমিক, প্রেমের মরা জলে ডুবে না, আমরা প্রেম করব। ধন্যবাদ সবাইকে। জয় হোক মাওলা ইমাম হোসেনের জয় হোক, পাক পাঞ্জাতনের জয়। অলিয়া উলিয়া।